আরে চাচা, আমি আমনের কচুকে তো মরতাম আসলাম। আমনে যদি ঠিক টাইমে বিয়া হরাইতাম, ও তো দিনে উগাত্তাল বইরালাম ওগুলা হান্দে।
কি বেসারিস্তা মুহের উঠে কথা কস আমার।
3টা বছর ধরে ঘুরাইতাছে, বিয়ার নামে খবর নাই। আজ গো বুইরার একদিন কি আমার একদিন, বে আজ গো হরানি লাগবো।
সেরাটা যে কই গেল, দুল্লা ঘাস কাটার কথা কইছিলাম, সারাটা দিন বন্ধ বন্ধ ঘুরে গরুটি উবাস পইরা রইছে।
ওই আব্বা, এই বুড়িয়া বুড়িয়া শুনলো না তো।
ওই গোলাম মেহরুদ, ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো সিলাইতেছস কিয়া? একটা কাম দিলে কাম হরাইতে না, সারাটা দিন টই টই হয়ে ঘুরস।
ও রোজা রহিম কাকা সারা করি মেরা ব্যবহার আলতাছে, আর আমনে কোনো খবর নাই।
কি কস, আমারে শোনাইলো না, লসে যাই গুস্তুটি মনে খাই হতাছে।
হ্যাঁ মিয়া,
কি রে বেটা কার হইছিস কিয়া? একটু পরে গেলে দোকার খায় হামাল হই গেল সব, আর ডিডিও পাইতাম না পরে।
হুর মিয়া, কুলমুদি চাচার সেটি 2 বছরে ছোট আমার হেরো বেদালতাছে।
কি কস, হে নাকি বিরিয়ানি রাঁধছে নাকি?
হুর মিয়া, আমনে আছুন আমনের বিরিয়ানি চিন্তা, আমার রাত করে আল্লাহ ঘুমা ধরে না।
কি কস, রাইতে ঘুমাইতারস না দিলে তোর কালা তো বাইরে আমি ফোন দেখো এমন আইতো, দুই ভাই এক লগে মিললে মিশে থাকতারবি।
কে রে কালাতে বই নাকি চোখ করে না?
এ একটিয়া কামাই আর মুরাদ নাই, সারাটা দিন বাপের ওইটা হইরা আটটো হইরা খাও, আবার খালার তো বোন রে বিশ্বাও।
আমনে যদি ঠিক টাইমে বিয়া হরাইতাম, ও তো দিনে উগাত্তাল বইরালাম ওগুলা হান্দে।
কি বেসারিস্তা মুহের উঠে কথা কস আমার। কি বেসারিস্তা, তোরে রাখ আজকে বেটা হরাইতাছি। আমি আজকে না কার হইছি, আমি থাকতে গোলামের তোর কহালে আর কোনো বিয়া নাই।
গোয়ালা যখন বিয়া নাই, বাচ্চা থাকলে কি লাভ? আজ গো আত্মহত্যা খাই হেলবাম।
কেডা রে ন কচু গাছটি ভাঙ্গালতাছস, লাড়িটা লই আহল লাগবো নাকি আমার?
আরে চাচা, আমি আমনের কচুকে তো মরতাম আসলাম।
সব না সে কথাবার্তা, তুই কি মরার লাগে আমার কচু গাছটাই পাইছস? যাইবে না হের একটা হাত দিতাম।
ও বাবা গো, চাচা যেই মুড়া লাডি লইছে, মরতাম এও শান্তি নাই, পরে মরবা মানে ওহন জান বাঁচাই। শালার কপাল, মরতাম যাইও শান্তি নাই, যেই ভাই হোক একটা বেহরণ লাগবো।
আরে ভাইস্তা, অনেকদিন পরে দেখলাম, মেলা বড় হয়ে গেছো।
আহা চাচা, আমনে বুঝলাই, আমার বাপ বুড়ের ঘরে বুড়া বুঝলো না। আচ্ছা আমনে কোনছেন আমার কি বিয়ার বয়স হয়েছে না?
বয়স তো হইছে, কিন্তু তুমি তো করতাতা না।
কি কোন চাচা, করতাম না মানে?
আরে অন্য কিছু না, তোমার বাপের লাগিয়া তো তুমি বিয়া করতাতা না।
কি কইছেন চাচা, এই কাটা সরকারে কাটা লাগিয়া আমার কপাল বউ নাই।
সমস্যা নাই ভাইস্তা, তোমার লগে আমি আসি, অন্য কদ্যা বাড়ির কাজে লাগাই দিবা, আমি হিসেবে আইতাছি। এ হেরে দিছি পাগলা রে চেতায়া, বাড়ি দিয়ে একটা কঠিন কাজে লাগাইবো, না দেখলে আবার বিশ্বকাপটা মিস করবাম। তাড়াতাড়ি যাই।
আজকে যদি বিয়া না হরা, বুড়ের একদিন কি আমার একদিন।
কই গেছে হারাম দাদাটা? আজকে খালি বাড়ি তাই হোক, এর কহলে আজকে অষ্টমী আছে, কার হইছি আমি লাডিটা লইয়া।
ওই বাপ, ওই কই গেলে? বাচ্চা বাইর, বিয়া না হরাইলে আজকে তোর কবর আছে।
এই যে হচ্ছে হারামজাদা, আমি থাকতে তোর কহালে কোনো বউ নাই, সারাটা দিন তুই তুই হেরে ঘুরো সার কাজ।
আমার ব্যবহার নি লাগবো, ব্যবহারে কইলাম।
এই সারার হুদ বেশি কিন্তু বাইরে আছিস, মুখের দাদা করে এমন একটা বয়া দে।
এ হে, দুই বাপুতে তো বালা কাজে জমাইছে, দুইজনের তো একজনে বিশ্বকাপ নিবই।
আজকে বিয়া না হরাইলে অন্য লাগে যুদ্ধ হইব কইলাম, যুদ্ধ ঘোষণা করছি।
হারামজাদা, তোর বিয়ের ভূত আমি নামাইতাছি। কি বিয়া হরতা না, আহিরির প্রশ্নটা দিছি সেরাটা রে, বুদ্ধিটা খেলা দিল বিয়ে। ও তোমার কাম এটা, তোর ব্যবস্থা আজকে আমি করতেছি।
এ হে, শেষমেশ ভাই বিশ্বকাপটা নিল।
খুব কষ্ট হয়েছে না বিশ্বকাপটা নিতে?
ও।
হারামজাদা।